আমি সপ্তম শ্রেণীর ছাত্র একদিন বাবা মাসহ রেস্টুরেন্টে খেতে গেলাম খেতে খেতে বাবা মাকে বলল পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হলো টাকা টাকা থাকলে সম্মান তোমার পায়ের কাছে এসে গড়াগুড়ি খাবে মা তখন বাবাকে বলল কি এসব না বললেই হয় না বাবা জোরালো গলায় বলল না হয় না ওর বাস্তব জ্ঞান থাকা দরকার আজ হোক কাল তাকে সব জানতেই হবে টাকার মূল্য বুঝলে পড়াশোনা এমনিতেই করবে কথা বলতে বলতে বাবা টিস্যু দিয়ে মুখ মুছে টিস্যুটা নিচে ফেলে দিল এভাবে কয়েকটা টিস্যু ফেলল টিস্যুগুলোর দিকে তাকিয়ে মা বাবাকে বলল টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে ঝুড়ির গায়ে লেখা আছে ময়লা ছুরিতে ফেলুন তবু তুমি টিস্যুগুলো নিচে কেন ফেললে রেস্টুরেন্টের লোকেরা কী ভাববে বাবা দেমাকের সাথে বলল কিচ্ছু ভাববে না চারিদিকে তাকিয়ে দেখো আরও অনেকে টিস্যু নিচে ফেলেছে এগুলো বয়রা পরিষ্কার করে আর বয়দের বকশিস দিলে ওরা এসব ফুলে গিয়ে খুশি হয়ে স্যার বলে সালাম দেয় এটা হলো টাকার শক্তি মা কিছু না বলে চেয়ার থেকে উঠে বাবার ফেলে দেওয়া টিস্যুগুলো হাত দিয়ে তুলে ঝুরিতে রেখে চেয়ারে এসে বসল বাবা তখন ছিল করে মাকে বলল সব ভালো ব্যবহারের কোনো মূল্য নেই মূল্য আছে শুধু টাকার এখনই আমি তোমাদের সেটা প্রমাণ করে দিচ্ছি খাওয়া শেষে বয় বিল নিতে এলে বাবা বয়কে ভালো একটা বকশিস দিল বয় সঙ্গে সঙ্গে বাবাকে হাসি মুখে স্যার বলে সালাম দিল বাবা তখন আমাদের দিকে তাকিয়ে বলল কীসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছ এই বলে বাবা গট করে হেঁটে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে এসে বসল আমি আর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোব তখন ওই বয়টি যাকে বাবা টাকা দিয়েছিল ছুটে এসে মাকে বলল ম্যাডাম আপনাকে দুটো কথা বলতে চাই যদি কিছু মনে না করেন মা বলল বলো ম্যাডাম প্রতিটি টেবিলের পাশে ঝুড়ি থাকার পরেও অনেক মানুষ ময়লাগুলো ঝুড়িতে না ফেলে নিচে ফেলে দেয় পরে আমাদের সেগুলো পরিষ্কার করতে হয় যা বেশ কষ্টকর এবং অপমানজনক আর আপনি নিজে হাতে স্যারের ফেলে দেওয়া টিস্যুগুলো তুলে ঝুড়িতে রেখে দিয়ে আমাদের কষ্টটা কমিয়ে দিলেন এবং আমাদের সম্মান দিলেন এরপর বলল স্যারকে যে সালাম দিয়েছিলাম সেটা মন থেকে দেয়নি কিন্তু আপনাকে যে এখন সালাম দেব সেটা দেব একেবারে মনের গভীর থেকে এই বলে বইটি আন্তরিক কৃতজ্ঞ ভঙ্গিতে মাকে সালাম দিল মুহূর্তে আমি বুঝে গেলাম পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা নয় ভালো ব্যবহার বয়ের কাছ থেকে বিদায় নিয়ে মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবে আমি তখন মাকে বললাম মা একটু দাঁড়াও মা কৌতূহল নিয়ে দাঁড়ালো আমি তখন গর্বিত বুকে মাথা উঁচু করে শব্দ করে মিলিটারি কায়দায় মাকে একটা সেলুট দিলাম এই গল্পটা থেকেই আমরা এটা জানতে পারলাম যে পৃথিবীতে টাকা দিয়ে যাই কিছু হোক না কেন ভালো ব্যবহার প্রকৃত শিক্ষা আর সম্মান কোনোদিনই কেনা যায় না